এই আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা। ভেঙে দাও, গুড়িয়ে দাও ইসরায়েলের কালো হাত, নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করেই বাঁচতে চাই, জিহাদ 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 চাই। এই নবী মোদের শিখিয়ে পুরো পৃথিবীতে মুসলমান নিধনে যেভাবে মেতে উঠেছে, তারই ধারাবাহিকতায় আজকে আপনারা ফিলিস্তিনি দেখতে পাচ্ছেন। আমরা ইহুদি খ্রিস্টানদেরকে একটা কথা হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, ফিলিস্তিন নিধনের জন্য যদি আপনারা যে নকশা দেখেছেন, মুসলমান নিধনের জন্য যে নকশা দেখেছেন আপনারা, আপনারা মনে রাখবেন সময়ের পরিবর্তনে এই ইহুদি খ্রিস্টানদেরকে এই পৃথিবী থেকে নস্যাৎ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই পৃথিবীতে নমরুদ এসেছে, ফেরাউন এসেছে এবং তার উত্তরসূরিরা এখনো পৃথিবীতে আছে। নমরুদের লাশ কোন রকম মাটি গ্রহণ করে নাই, এরই ধারাবাহিকতায় নেতানিয়াহুর লাশও এই মাটি কখনো গ্রহণ করবে না। আমরা বলতে চাই, ফিলিস্তিনে আজকে যে নৃশংস বর্বরতা হত্যাকাণ্ড নেতানিয়াহু চালিয়েছে, এটা মানবতার চরম পর্যায়ে লঙ্ঘন করেছে তারা। আমরা এর ধারাবাহিকতায় বলতে চাই, আমরা বাংলাদেশ থেকে শুধু নেতানিয়াহুর ইসরায়েলের যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে বয়কট করার সবাইকে আহ্বান জানাচ্ছি। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য
স্বত্বাধিকারী আপনাদের সামনে কিছু বলবে তাওহীদি জনতার উদ্দেশ্যে।
দুই গালে আমারও তালে তালে।
থেকে আপনারা প্রস্তুত আছেন? যে কোনো মুহূর্তে সুযোগ হয় আপনারা কি ইসরায়েলে যাবেন?
Seven Up Coca Cola জাতিসংঘ জবাব চাই।